আশা করি ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, শুধুমাত্র মজা করার জন্য বানানো হয়েছে। ধন্যবাদ।
চেষ্টা তো কম করলি না।
কিছু ছিঁড়তে পারলি বেটা?
বউ ব্যবসায়ীদের ছিঁড়ার মতো কিছুই নেই, তাই চেষ্টা করার প্রয়োজন নাই। তবু আপনার বউকে নিয়ে একটু মজা করব, don't mind bro.
May I come in?
আমি গোলাপ গ্রামে আসছি গোলাপ চুরি করতে।
গোলাপ?
এত ঢং মারাইয়া কর কি আছে? আমি গোলাপি গ্রামে আসছি গোলাপ চুরি করতে। সুন্দর করে ক, আমি গোলাপি গ্রামে আসছি গোলাপ চুরি করতে।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
বালের মাইয়া।
চুরি করতে।
চুরি করতে আইছস? চোর বংশ।
বন্ধুরা, আমি শিওর ওর হাগা কষা হয়ে গেছে, এর জন্য ন্যাকামি মারাইতাছে।
এদিকে চিপস?
না না, এটি চিপস না, এগুলা গুয়ের পোটলা।
এডি হুন্ডার সিপ, হুন্ডা খায়।
আরে না, ওইটা তো চিপস, এটা মানে হুন্ডা ফ্লেভার।
না, এগুলো হুন্ডা ফ্লেভার না তো, এগুলো গুয়ের ফ্লেভার।
হুন্ডার চিপস।
না, এটা মানে হুন্ডা কাটিং চিপস, বুঝছো? এই জন্য হুন্ডা ছবি দিয়ে রাখছে।
এটা
না, এগুলো হুন্ডা কাটিং, এগুলো হুন্ডা কাটিং চিপস না, এগুলো গোয়া কাটিং চিপস।
মানুষ খায় না, এটা হুন্ডাই খায়।
না, এটা খাই আমি।
হ, খাও খাও, চোষো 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 চোষা দাও।
ওর মাথা নষ্ট।
আরে
খাই, পেটও ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগলে স্বামীরটা চোষো, তাও ন্যাকামি আর ঢং মারাইও না।
আল্লাহর কাছে বিচার রইল।
ভাই বিশ্বাস করো, আমি আর এই টর্চার সহ্য করতে পারতাছি না। টয়লেটে গিয়ে গান শুনতে হইব। তোমরা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলাও। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দাও, যাতে এই বেডির কাছে আমার এই কন্টেন্টটা যায়। অ্যান্ড আমার হাগা পাইছে, বাই বাই।